আজ অনেক দিন পর দুই বোন মিলে সকালে নাস্তা করতে বাইরে গেলাম। আসলে মাঝে মাঝে ইচ্ছের বিরুদ্ধে যেতে হয়, মনেরও বিরুদ্ধে যেতে হয়, বা অনেক সময় শরীর না চাইলেও অনেক কিছু করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সোনিয়া, আমার আরও একটি ছোট ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো এই তো আজকে মোটামুটি সকালে সব জায়গায় তো অনেক বৃষ্টি হয়েছে, ঢাকাতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট সব ভেজা। তো এর মধ্যেই হঠাৎ করে মানে গতকাল আমার বোন আমার বাসায় আসছে, আমার বড় বোন, তো আমার বাসায় থাকবে। তো আজকে সকালে আপু বলছে যে হুট করে ঘুম ভেঙে গেছে, তো চলো আমরা নাস্তা খেয়ে আসি। তো আমাদের এখানে একটা অনেক মানে ভালো একটা হোটেল আছে, তো এখানে হচ্ছে গিয়ে মানে সূর্যবানু, এই যে সূর্যবানু রেস্তোরাঁ, তো এখানে মোটামুটি সব পাওয়া যায়। তো ওনাদের নেহারিয়াটা আর হচ্ছে ডাল ভাজিটা দিয়ে সকাল সকাল মানে হচ্ছে একদম তন্দুর রুটি আমার অনেক ভালো লাগে। আর ওনাদের সালাদটাও কিন্তু অনেক মজা। তো যেই কথা সেই কাজ, দু বোন মিলে সকালে চলে গেলাম, গিয়ে এই মজাদার খাবারটা খেলাম। আসলে খুব তৃপ্তি নিয়ে খেলাম। আর ওনাদের চা তো বলার মতো না। তো আসলে মায়ের পরে যদি কেউ থাকে সে হচ্ছে বোন, যে বোনের খেয়াল রাখে, বোনের যত্ন নেয়। আর আলহামদুলিল্লাহ আমার একটা বড় বোন আছে। সব কিছুর জন্যই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন।